আজকের গল্প তার চোখের তারায়, কলমে Swagata Pathak. হয়তো জীবনে আর সেভাবে কিছুই বাকি নেই। আমি এই বেশ ভালো আছি কাকিমণি। খামোখা নিজের জীবনের সাথে অন্য একজনকে জড়িয়ে আর তার জীবন নষ্ট করতে চাই না। আর তাছাড়া তোমরা সবাই আমাকে এত ভালোবাসো, এত আদর যত্নে রেখেছো যে আমি আর কিছুই চাই না। প্রতাপ কথাটা বলে উঠে পড়ল। এই নিয়ে তার কাকিমণি তার জন্য তিনটে বিয়ের সম্বন্ধ এনেছে, কিন্তু সে কিছুতেই রাজি হয়নি। তার অগাধ সম্পত্তি বসে খেলে শেষ হবার নয়। আর সে জানে সে সব মেয়েরা তাকে বিয়ে করতে রাজি হচ্ছে শুধুমাত্র তার সম্পত্তির লোভে। বছর চারেক আগে এক দুর্ঘটনায় সে নিজের দৃষ্টিশক্তি হারায়। শুধু তাই নয়, সঙ্গে হারায় তার একজন প্রিয় মানুষ নীলাঞ্জনাকে। নিজের অমতে নীলাঞ্জনার সাথে ওর বিয়েটা হয়েছিল, এটা ঠিক কথা, কিন্তু মেয়েটা সময়ের সাথে সাথে তাকে বাধ্য করেছিল আরও একবার অবাধ্য প্রেমিক হয়ে উঠতে। প্রতাপ ভালোবেসে ফেলেছিল নীলাঞ্জনাকে। আজও মনে পড়ে সেই সন্ধ্যের কথা। বারবার বারণ করা সত্ত্বেও জোর করে সে রান্নাঘরে যায় প্রতাপের পছন্দের মশলা পনির বানানোর জন্য। বড়লোক বাবার একমাত্র মেয়ে কোনোদিন রান্নাঘর তো দূরের কথা, এক গ্লাস জল গড়িয়েও খায়নি। সে রান্না করে ঘরে যেতে চাওয়াতে বাড়ির সকলেই বাধা দেয়। হাজার গন্ডা কাজের লোক আছে, তবুও কেন সে জেদ করছে? তবে তার শখ যখন হয়েছে বরকে নিজে হাতে রেঁধে খাওয়াবে, তখন কে আর বাধা দেয়? নীলাঞ্জনা কাউকে রান্নাঘরে আসতে দেয়নি। মিনিট পাঁচেক যাওয়ার পর প্রতাপ নিজের বউকে সাহায্য করতে রান্নাঘরে যায়, আর ঠিক তখনই বিরাট একটা শব্দ করে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে। ওভেনের কাছে থাকায় সবচেয়ে বেশি ক্ষতি হয় নীলাঞ্জনার। অনেক চেষ্টা করেও বাঁচানো যায়নি ওকে। আর দরজার কাছে ছিল বলে প্রতাপের প্রাণটা বেঁচে গেলেও চোখ দুটো শেষ হয়ে যায়। আজও মনে পড়লে কষ্ট হয়, নষ্ট হয়ে যাওয়া চোখ দুটো ভিজে আসে প্রতাপের। অনেক চেষ্টা করা হয়েছে, ডাক্তার জানিয়ে দিয়েছে কর্নিয়া বদলাতে হবে। অনেক জায়গায় কথাবার্তা চালানো হয়েছে, কিন্তু প্রতাপের সাথে ম্যাচিং কর্নিয়া পাওয়া খুব মুশকিল হচ্ছে। তবু বাড়ির লোক আশা ছাড়েনি। ভাত ছাড়লে কি কাকের অভাব হয়? সোজা পথে বাঁকা পথে সবভাবেই চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে প্রতাপের মা বাবা ছেলের দ্বিতীয় বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। একান্ত যদি প্রতাপ আর ঠিক না হয়, ওর সারা জীবনের একটা সম্বল তো লাগবে। কিন্তু প্রতাপ এতদিনে এই জীবনে অভ্যস্ত হয়ে উঠেছে। সত্যি বলতে আর কাউকেই তার দরকার নেই। আর তাছাড়া ওর পক্ষেও নতুন করে আর কাউকে ভালোবাসা সম্ভব নয়। দিন কেটে যাচ্ছিল এইভাবেই। হঠাৎ করেই মরুভূমির মাঝে জলের খোঁজ পাওয়ার মতো দুটো কর্নিয়ার খোঁজ পাওয়া গেল, যেটা টেস্ট করে প্রতাপের শরীরের সাথে একেবারে ম্যাচ করে গেছে। কিন্তু একটা সমস্যা আছে, কর্নিয়া দুটো এক জীবিত মানুষের।
সে বেশ মোটা টাকার বিনিময়ে তার কর্নিয়া বিক্রি করছে। প্রতাপের পরিবার জানে এই কথা প্রতাপের কানে গেলে সে কিছুতেই রাজি হবে না, উল্টে ওই মানুষটিকে তার সমস্যা সমাধানের জন্য কিছু টাকা দিয়ে বিদায় করবে। তাই সত্যি চেপে ব্যাপারটা এগিয়ে নিয়ে যাওয়া হলো। প্রতাপ এক প্রকার নিজের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার আশায় ছেড়ে দিয়েছিল, তবে সংবাদটা পেয়ে সে খুশি হলো। নির্ধারিত দিনে প্রতাপের অপারেশন হলো বিদেশের সব থেকে বড় হাসপাতালে। মাস তিনেক পর সে সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে এলো। স্বাভাবিকভাবে সে আবারও নিজের কাজে মন দিল। তবে আজও নীলাঞ্জনার স্মৃতি তাকে আটকে ফেলে অতীতের পাতায়। নিজের ফেসবুক অ্যাকাউন্ট অনেক বছর সে খোলে না। কাজের ফাঁকে সময় পেয়ে নিজের জীবনের আলো চলে যাওয়া আর ফিরে আসার গল্পটা সকলের সাথে ভাগ করে নেওয়ার ইচ্ছে হলো। ফেসবুক খুলতেই তার চক্ষু চড়ক গাছ। কত নোটিফিকেশান, পুরনো বন্ধুদের সুখ দুঃখের পোস্ট। হঠাৎ করেই কলেজের এক বান্ধবীর মেয়ের জন্মদিনের পার্টিতে কেক কাটার একটা ছবিতে তার চোখ আটকে গেল। চেনা বান্ধবী, তার স্বামী, মেয়ে, আরও কিছু লোকজনের মাঝে একটা মুখ উকি দিচ্ছে একদম কোণে, ঈশিতা, তার প্রাক্তন প্রেমিকা। তাকে দেখে থমকে গেলেও হতো, কিন্তু তার ছবি দেখে একটু অবাক হলো প্রতাপ। এমন পার্টির মধ্যে সে চোখে সানগ্লাস পরে আছে। একটু ভালো করে দেখার পর সে বুঝল, না, এটা তো সানগ্লাস নয়। সে উঠে গেল তার পুরনো আলমারির দিকে। অন্ধত্বকালে সে তার ব্যবহার করা লাঠি আর চশমাটা মাকে বলে রেখে দিয়েছিল। চশমাটা হাতে নিয়ে দেখল, আর তারপর সে ভালো করে ঈশিতার চোখের চশমাটা দেখল। হ্যাঁ, সে যা ধারণা করেছে সেটাই, কিন্তু ঈশিতার তো চোখ খারাপ ছিল না। সাথে সাথে প্রতাপ তার পুরনো বান্ধবীর সাথে যোগাযোগ করলো আর ঈশিতার ব্যাপারে সমস্ত কিছু জানালো। মধ্যবিত্ত পরিবারের মেয়ে ঈশিতা, বাবা সামান্য এক প্রাইভেট অফিসে কাজ করতে হঠাৎ বাবার মৃত্যু হয়। মাঝপথে কলেজ ছেড়ে তাকে কাজে ঢুকতে হয়। মা আর ছোট ভাইয়ের দায়িত্ব তখন তার মাথার ওপর। ইতিহাস নিয়ে এমএতে ভর্তি হয়েছিল, সেটা আর শেষ হলো না তার। কিন্তু জীবনের পরীক্ষা যে কঠিন, কোনো রকমের সংসার টানছিল। হঠাৎ তার ভাইয়ের ব্লাড ক্যান্সার ধরা পড়ে। কিছুতেই সে সংসার চালিয়ে ভাইয়ের চিকিৎসা চালাতে পারছিল না। শেষ সম্বল ভিটেটুকুও তাকে বিক্রি করতে হয়। একটা ভাড়া বাড়িতে থেকে চলছিল। বাজারে প্রচুর দেনায় ডুবে যায় সে। বাড়ি বয়ে লোক আসতো, বিভিন্ন কথা শোনাতো, তবুও মুখ বুজে সবটা সয়ে লড়ে যাচ্ছিল ঈশিতা। কিন্তু ওর মা আর পারল না। চোখের সামনে ছেলেরা মরে যাচ্ছে, মেয়েটা খেটে খেটে শেষ হয়ে যাচ্ছে। একটা ছাড়া দুটো কাজ করছিল ঈশিতা।
কোন মা আর সন্তানের এমন অবস্থা সহ্য করতে পারে? ঈশিতার মা আত্মহত্যা করেন। এবার যেন ঈশিতার ভরডুবি অবস্থা। মানসিকভাবে সে ভেঙে পড়ে, আর্থিকভাবে তো শেষ হয়েই গিয়েছিল। এখন শুধুমাত্র ভাইয়ের জন্য তার বেঁচে থাকা। বলতে কষ্ট হলেও এটা সত্যি, ঈশিতা নিজের ভাইয়ের চিকিৎসার জন্য শেষমেশ বন্ধুদের কাছে সাহায্যের হাত পাতে, সোশ্যাল মিডিয়াতে সাহায্য চেয়ে পোস্ট করে। কিছুটা উপকার হয়েছিল, কিন্তু ব্লাড ক্যান্সার শুধু আক্রান্ত মানুষটাকে শেষ করে না, শেষ করে দেয় তার সাথে থাকা পুরো পরিবারটাকে। অনেক কিছু চেষ্টা করেও কোনো উপায় হয়নি। তারপর কোথায় একটা খবর পায়, কোনো এক কোটিপতির ছেলে না মেয়ে চোখের জন্য হুতাশ করছে, তাকে কর্নিয়া দান করলে প্রচুর টাকা দেবে, তাতে তার ভাইকে সে বাঁচাতে পারবে। আমাকে সব কিছু বলতো, এটা তো বেআইনি, তাই কাউকে বলার সাহস করেনি। তুই বলেই বলছি। ঈশিতা নিজের চোখের দুটো কর্নিয়া বিক্রি করে দেয়, আর ওদের সাথে চুক্তি হয় এককালীন কিছু টাকা ওরা দেবে ওকে, সে ওর ভাইয়ের চিকিৎসা চালাবে। সব কিছু শুনে মাথায় হাত দিয়ে বসে পড়ে প্রতাপ। তার মনে পড়ে যায় পুরনো কথা। কলেজ জীবনে সকলের প্রিয় কাপল ছিল। ঈশিতা স্কলারশিপে পড়াশুনো করতে এসেছিল ওদের কলেজে। ঈশিতার জীবনে সমস্ত কিছু জেনেই প্রতাপ ওকে ভালোবেসেছিল, কিন্তু প্রতাপের পরিবার মেনে নেয়নি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়েকে। কলেজ শেষ হওয়ার আগেই প্রায় জোর করে ইমোশনাল ব্ল্যাকমেল করে প্রতাপকে নীলাঞ্জনার সাথে বিয়ে দেয়। ঈশিতা কোনোদিন নিজের অধিকার জানতে চায়নি, প্রশ্ন করেনি প্রতাপকে কেন সে তাকে ছেড়ে গেল। আর ঈশিতার এই চুপ করে যাওয়াটাই প্রতাপকে কত রাত ঘুমোতে দেয়নি। সময়ের সাথে সে সবটাই ভুলে গেছিল। আজ তার মনে হচ্ছে কি বড় অপরাধ সে করছে। একটা মেয়ে জীবনের এমন কঠিন যুদ্ধ একা লড়ে গেছে, আর সে পাশে থাকতে পারেনি। সে সময় ঈশিতার খুব বেশি দরকার ছিল প্রতাপকে, সে ওর কাছে ছিল না। আর হয়তো ভগবান প্রতাপকে তার পাশের সাজা, পাপের সাজা দিয়ে দিয়ে দিয়েছে এখন তার প্রায়শ্চিত্ত করার সময়। প্রতাপ তার বান্ধবীকে বলল, আজ থেকে ঈশিতার সব দায়িত্ব আমার, তুই আমাকে একবার ওর কাছে নিয়ে চল। কিন্তু তোর বাড়ির লোক কি মানবে? একবার ভুল করেছি, আর নয়। আর যার জন্য আমি আলো দেখছি তাকে কি করে অন্ধকারে রাখি বল? প্রতাপের বান্ধবী অবাক চোখে তাকিয়ে জিজ্ঞেস করে, ওর জন্য আলো দেখছিস মানে? প্রতাপ ছলছল চোখে বলে, যে কোটিপতির ছেলের জন্য নিজের কর্নিয়া দিয়ে ঈশিতা, সে আর কেউ নয়, আমি। অপারেশনের সময় না জানালেও পরে আমার মায়ের কাছে জেনেছিলাম একটা অসহায় মেয়ে নিজের ভাইয়ের চিকিৎসার জন্য কর্নিয়া বিক্রি করে দেয়। ওর বান্ধবী একটা ঠিকানা লিখে প্রতাপের হাতে দেয়, আর প্রতাপের হাত ধরে কাঁদো কাঁদো গলায় বলে, বড্ড অসহায় ওই মেয়েটা, অনেক সহ্য করেছে, পারলে সুখে রাখিস। প্রতাপ বান্ধবীর হাতটা চেপে ধরে বলে, শুধু সুখে নয়, তাকে রাখবো তারই চোখের তারায়। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।